আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পাইকারি ধানের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে চারই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবারের বাজারে কোন ধানগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব, তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে কিছু ধান দেখতে পাচ্ছি এখানে। আসসালামু আলাইকুম, কি ধান এটা?
হরি।
হরিধান। কয়টা কেমন দাম বলতেছে আজকে?
সাড়ে চোদ্দোশো।
সাড়ে চোদ্দোশো। কতটুকু নিয়ে আসছেন?
এ মাপা নাই।
মাপা নাই, এক বস্তা নিয়ে আসছেন। তো দর্শক দেখুন, হরিধান আজকে সর্বোচ্চ চোদ্দোশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম বলতেছে, এখনও বিক্রি করেনি, রেখে দিয়েছে। তো আমরা সামনেই আরও কিছু ধান দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ধান নিয়ে আসছেন? কি ধান নিয়ে আসছেন?
সপ্তাশি।
সপ্তাশি। কয়টা কেমন দাম বলতেছে আজকে?
এখনো গাড়িতে নামায়নি।
নামান এখন নাই। তো দর্শক, এখানে কিছু ধান দেখতে পাচ্ছি। কার ধান এগুলা?
আমার ভাই
আমার। কি ধান নিয়ে আসছেন এগুলা?
সপ্তাশি ভাই।
কত টাকা দাম বলতেছে?
ধান বলেনি
এখনো বলে নাই। কি চাহিদা কম আজকে নাকি ধানের?
আজকে ধান আনো, চাহিদা কম কি কি কবলে আন।
না এখনো বলে নাই। কখন নিয়ে আসছেন? কবে নিয়ে আসছেন? তো দর্শক দেখুন, বাজারে অনেকে নিয়ে আসছে ধান, দাম এখনো বলে নাই। তো এখানে একটি ধান দেখতে পাচ্ছি আমরা, তো চলুন দেখে নেবো আজকে এই ধানটার কত দাম বলতেছে। আসসালামু আলাইকুম, কি ধান এটা?
ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে সপ্তর
সপ্তাশি। দাম বলে নাই কোনো ব্যবসায়ী? কত কেমন দাম বলতেছে এটার?
পনেরোশো ষাট।
পনেরোশো ষাট টাকা। বেচাকেনা এখনো করেন নাই। তো দর্শক দেখুন, এখানে একটি সপ্তাশি ধান আমরা দেখতে পাচ্ছি, পনেরোশো ষাট টাকা পর্যন্ত ব্যবসায়ীরা দাম বলেছে, এখনো বিক্রি করে নাই। ধানটা খুবই সুন্দর কালার আছে। তো সামনেই আরও কিছু ধান দেখতে পাচ্ছি, কৃষককে তারা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে?
জিরি।
নাম কি ধানের?
জিরি।
জিরা ধান।
হ্যাঁ, দাম চোদ্দশো পনেরোশো বলছে।
কয়টা কেমন দাম বললো এটার? চোদ্দোশো পনেরোশো বলছে। কতটুকু ধান করছিলেন এবার?
এই বিখানে
বিঘাখানেক। ফলন কেমন হয়েছে?
এই আষাঢ়িটা ফলন কম হয়।
ফলন কম হয়েছে।
হ্যাঁ, জ্যৈষ্ঠে করলে পরে বেশি হয়।
দর্শক দেখলেন জিরা ধানের দাম আজকে চোদ্দোশো টাকা থেকে শুরু করে যে ব্যবসায়ী যেমন পারতেছে তেমন বলতেছে, এখনো বিক্রি করে নাই, রেখে দিয়েছে। তো সামনেই এখানে আমরা কিছু ধান দেখতে পাচ্ছি,
কত? আটশো। না না, আটশো।
ব্যবসায়ীরা নিয়ে চলে যাচ্ছে। তো চলুন দেখে নেব আজকে এটা কি ধান এবং কত দাম বলতেছে। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে?
গরুর ধান খাতে। হ্যাঁ,
এই এই ধানের দামের সাথে হিসাব হবে না, অন্য ধান।
সতেরো। কয়টা কেমন দাম বলতেছে এটার?
দাম বেশি ষোলোশো পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা মন করা।
হ্যাঁ হ্যাঁ।
এটি কি ধান বেটা?
দর্শক, আমরা এখানে কিছু কৃষককে দেখতে পাচ্ছি, তারা ধান বিক্রি করেছে। তো চলুন দেখে নেব আজকে তারা কি ধান বিক্রি করেছে। আসসালামু আলাইকুম ভাই, ধান বিক্রি করলেন বাজারে? দাদা বিক্রি করেছে। আসসালামু আলাইকুম, কি ধান বিক্রি করলেন? পনেরোশো টাকা।
উনচল্লিশ কেজি, ওই মানে উনচল্লিশ ধান
উনচল্লিশ ধান। কয় টাকা মন বিক্রি করলেন?
পনেরোশো।
পনেরোশো টাকা। তো দর্শক দেখুন, উনচল্লিশ ধানটি পনেরোশো টাকা মন করা বিক্রি করলো ভাইরা। তো আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ ধানের আপডেট। পরবর্তী ধানের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সব হচ্ছে মাছের বাজার পাচ্ছে না কেন?